আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়াতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য, এবং এটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বলে দিয়েছে ইন্টারন্যাশনাল হায়ারিং, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে ওপেন করে রাখলাম এবং এটা আমি ডাউনলোড করছি আপনার অস্ট্রেলিয়ার যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি। তো এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই Australia job vacancy for unskilled worker international hiring. তো এখন আমরা একটু যদি ভিতরের দিকে যাই, ফুল ডিটেলস কি কি আছে সেটা আমরা দেখতে পারবো। তো প্রথমেই জব সামারিতে আমরা দেখতে পাচ্ছি জব টাইটেল, জব টাইটেলে দেখতে পাচ্ছি আমরা আনস্কিল্ড ওয়ার্কার। তারপর দেখতে পাচ্ছি লোকেশন হচ্ছে অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়াতে আপনার ভিক্টোরিয়া, নিউ সাউথ ওয়েলস। তো এই যে ডান পাশে যে সিটিগুলো দেখতে পাচ্ছেন এই সিটিগুলোতে মূলত আপনাকে কাজ করতে হবে এবং এই সিটিগুলোতে তাদের লোকজন লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আনস্কিল্ড ওয়ার্কার জব টাইটেলে, এটার মানে হচ্ছে আপনাকে কোনো কাজের স্কিল জানতে হবে না, কোনো নির্দিষ্ট কাজের আপনি যে কাজে আপনি স্পেশালিস্ট অথবা এক কথায় আপনি বিনা অভিজ্ঞতায় আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখন আমরা দেখব নাম্বার অফ পজিশন, এখানে কতজন লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাতাইশ হাজার আটশো চৌষট্টি জন লোকজন এখানে লাগবে। তারপর দেখতে পাচ্ছেন মেজর এমপ্লয়ার্স, তো দেখতে পাচ্ছেন এখানে কোম্পানির নাম, কোন কোম্পানি এখানে আপনাকে নিয়োগ দিবে অথবা কোন কোন কোম্পানি তাদের লোক লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোম্পানি, আমি সবগুলো আর বলছি না, আপনারা দেখে নেবেন। আমি হাইলাইট করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন এখানে সাতাইশ হাজার আটশো চৌষট্টি জন লোক লাগবে এই বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কাজের জন্য। তারপর দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্লিকেন্ট টাইপ, অর্থাৎ আপনাকে কি ধরনের অ্যাপ্লিকেন্ট টাইপ হতে হবে, মানে আপনি কি ধরনের অ্যাপ্লিকেন্ট হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস welcome, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও আপনার কাজের ধরনটা হতে পারে।
তারপর দেখতে পাচ্ছি ভিসা সাপোর্ট। ভিসা সাপোর্টের যে বিষয়টা সেটা আপনাকে কে দিবে? তো এখানে দেখেন তারা মেনশন করে দিয়েছে employer supported seasonal work four eight two P A L M based on role and eligibility. এক কথায় আপনি সম্পূর্ণ ভিসা সাপোর্ট আপনি কোম্পানি থেকে পাবেন। এরপর দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার কি ভাষাগত দক্ষতা এখানে লাগবে। তো দেখতে পাচ্ছেন বেসিক ইংলিশটা আপনাকে জানতে হবে। আপনি যদি বেসিক ইংলিশটা জানেন তাহলে আপনি খুব সহজেই অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি স্যালারির বিষয়টা, স্যালারি আপনার কেমন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অস্ট্রেলিয়ান ডলার আপনাকে সর্বনিম্ন দুই হাজার আটশো ডলার দেওয়া হবে এবং সর্বোচ্চ আপনাকে তিন হাজার ছয়শো ডলার প্রতি মাসে দেওয়া হবে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি অস্ট্রেলিয়ান ডলার টু বিডিটি দিয়ে, তাহলে আমরা আরো একটু ভালো করে ক্লিয়ার হব। টু বিডিটি, ওকে। তো আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ডলার টু বিডিটি হবে, এটা হচ্ছে আপনার দুই হাজার আটশো ইউরো, সরি দুই হাজার আটশো ডলার, দুই হাজার আটশো ডলার। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার আটশো ডলার বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ তেইশ হাজার দুই লক্ষ দুই হাজার আটশো। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে দুই লক্ষ তেইশ হাজার দুইশো বাহাত্তর টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি, সেটা মিনিমাম স্যালারি হচ্ছে আপনাকে যখন তারা নিয়োগ দিবে, নিয়োগ দেওয়ার পরে আপনাকে তারা সর্বপ্রথমে ফ্রেশার হিসাবে আপনাকে দুই লক্ষ তেইশ হাজার দুইশো বাহাত্তর টাকা এটা আপনাকে তারা দিতে বাধ্য থাকিবে। তাদের যে নিয়ম অথবা সরকারের যে আইন আছে সে অনুযায়ী তারা আপনাকে সর্বনিম্ন বেতন এ দুই লক্ষ তেইশ হাজার দুইশো বাহাত্তর টাকা এটা তারা দিবে। এরপর আমরা দেখব আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা হবে তিন হাজার ছয়শো ডলার প্রতি মাসে। তো সেটাও যদি আমরা দেখি তিন হাজার ছয়শো ডলার বাংলাদেশি টাকা, দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই লক্ষ সাতাশি হাজার চৌষট্টি বাংলাদেশি টাকা। তো এই টাকাটা আপনাকে কখন দিবে অথবা এই স্যালারিটা আপনাকে কখন দিবে? এই স্যালারিটা আপনাকে তখনই দিবে যখন আপনার কাজের পদোন্নতি হবে অথবা আপনার চাকরিতে প্রমোশন হবে এবং আপনার কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনাকে এই স্যালারিটা দেওয়া হবে। সেটা কারো ক্ষেত্রে ছয় মাস অথবা কারো ক্ষেত্রে দুই এক বছরও লেগে যেতে পারে। এটা সম্পূর্ণ কাজের উপর ডিপেন্ড করবে।
আপনার আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু কাজে মন দিতে পারছেন, কত কতভাবে ভালোভাবে কাজ করতে পারছেন, এটা সব মিলিয়ে ডিপেন্ড করবে আপনার স্যালারির এবং আপনার কাজের উপরে। তো সেই ক্ষেত্রে আপনার স্যালারিটা যখন বাড়বে, সর্ব সর্বোচ্চ যে স্যালারি হবে সেটা হবে অস্ট্রেলিয়ান ডলারে তিন হাজার ছয়শো ডলার প্রতি মাসে। এটা হবে বাংলাদেশি টাকায় দুই লক্ষ সাতাশি হাজার চৌষট্টি টাকা। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন আপনাদের যে স্যালারির বিষয়টা। মিনিমাম স্যালারি আপনাদের হবে দুই হাজার আটশো ডলার এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে তিন হাজার ছয়শো ডলার প্রতি মাসে। ওকে, তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস। জব রেসপন্সিবিলিটিস মানে হচ্ছে কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোক লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন রিলিভেন্ট কোম্পানি, অর্থাৎ কোন কোম্পানিতে কি কাজের জন্য লোক লাগবে সেটা এখানে দেখাচ্ছে। তো প্রথমে যদি দেখেন এক নম্বরে কিছু কোম্পানি দেখতে পাচ্ছি আমরা, প্রায় চারটা কোম্পানি দেখতে পাচ্ছি। এই চারটা কোম্পানি আপনাকে নিবে, তাদের যে কাজ সেগুলো হচ্ছে ফ্রুট ভেজিটেবল। তো দেখতে পাচ্ছেন আমি হাইলাইট করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। Fruit vegetable picking, harvesting, pruning and green house task, এটা হচ্ছে এক নম্বরে যে কাজগুলো আছে সেগুলো। আর এই কাজেরগুলো আপনি এই কোম্পানিতে করতে পারবেন, এটাই তারা বোঝাতে চাচ্ছে। এক পাশে হচ্ছে কোম্পানির নাম, আরেক পাশে হচ্ছে কাজের ধরনটা। তারপর দুই নাম্বার দেখতে পাচ্ছি আমরা মিট অ্যান্ড পোলট্রি ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারবেন, ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তিন নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জব আছে অ্যান্ড ফ্যাসিলিটি মেইনটেনেন্সের যে জব, বিভিন্ন শপিং মলস এবং কর্পোরেট অফিসে আপনি করতে পারবেন। হাউসকিপিং এর জব আছে এখানে এবং kitchen roles in hotels and রিসোর্টে আপনি কাজ করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ওয়্যার হাউস অপারেশন সেক্টরে কাজ করতে পারবেন, যেখানে সর্টিং, লেবেলিং, স্টকিং এর কাজগুলো আছে। ছয় নম্বরে দেখতে পাচ্ছি আমরা লোডিং এবং আনলোডিং এর যে কাজগুলো আছে সেগুলো করতে পারবেন বিভিন্ন লজিস্টিক সেন্টার বা সাপোর্টে। সাত নম্বরে দেখতে পাচ্ছি আমরা event catering, dish washing, general food service সাপোর্টে আপনি কাজ করতে পারবেন। আট নম্বরে দেখতে পাচ্ছি জেনারেল লেবার হিসেবে কাজ করতে পারবেন and temporary staffing roles construction সেক্টরে কাজ করতে পারবেন এবং ফ্যাক্টরি সেক্টরেও কাজ করতে পারবেন, ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কাজের জন্য লোক লাগবে। তো এখন আমরা দেখব কি কি রিকোয়ারমেন্টসগুলো আপনার থাকা লাগবে, অর্থাৎ কি কি শর্তগুলো বা ক্রাইটেরিয়াগুলো আপনার থাকা লাগবে এই জবে অ্যাপ্লিকেশন করার জন্য। তো প্রথমে দেখতে পাচ্ছি আপনার মিনিমাম বয়স হতে হবে বিশ বছর এবং আপনার সর্বোচ্চ বয়স যেটা সেটা হবে পঞ্চাশ বছর হলে আপনি এখানে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজে অস্ট্রেলিয়া চলে যেতে পারবেন।
তারপর দেখতে পাচ্ছি ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে এবং রেডি ফর আউটডোর ম্যানুয়াল ওয়ার্কের জন্য, অর্থাৎ আপনাকে যে কোনো ধরনের কাজ করার জন্য আপনার শারীরিক সক্ষমতা প্রয়োজন, সেটাই তারা বোঝাতে চাচ্ছে। তিন নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে বেসিক স্পোকেন ইংলিশ, অর্থাৎ আপনাকে বেসিক লেভেলে ইংলিশটা মোটামুটি স্পিক করতে জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি willing to work in rural remote regions of Australia, অর্থাৎ অস্ট্রেলিয়াতে আপনাকে তারা বিভিন্ন শহরে বিভিন্ন সিটিতে আপনাকে কাজ করতে হতে পারে, সেজন্য আপনাকে মন মানসিকতা সেভাবে রেখে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো প্রথমে আমরা দেখেছি আপনারা লোকেশন অপশনে কিছু সিটির নাম তারা দিয়েছে, কিছু শহরের নাম তারা দিয়েছে। এই শহরগুলোতে মূলত আপনাকে কাজ করতে হবে, এটাই তারা এখানে আবার বলতে চাচ্ছে। তো পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের যে বিষয়টা সেটা আমাদের বাংলাদেশে যেটা আমরা পুলিশ ভেরিফিকেশন যেটা বলি সেটা পজিটিভ থাকতে হবে আপনার, এবং হেলথ চেক রিকোয়ার্ড, অর্থাৎ আপনার মেডিকেল রিপোর্ট যেটা আছে সেটাও পজিটিভ থাকতে হবে, তাহলে আপনি খুব সহজে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে দেখব জব বেনিফিটস, অর্থাৎ আপনাকে তারা কি কি জব বেনিফিটস দিবে, আপনাকে যদি তারা নিয়োগ দেয় সেই কোম্পানি থেকে আপনি কি কি সুযোগ সুবিধা এগুলো পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা মান্থলি স্যালারি আপনাকে দেওয়া হবে অস্ট্রেলিয়ান ডলার সর্বনিম্ন দুই হাজার আটশো থেকে তিন হাজার ছয়শো ডলার প্রতি মাসে। এটা আমরা একটু আগেও আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দুই নম্বরে দেখতে পাচ্ছি visa sponsorship S W P P A L M four two four eight two depending on company and role, অর্থাৎ আপনাকে ভিসা সাপোর্টের যে বিষয়টা সেটা আপনাকে কোম্পানি থেকে দেওয়া হবে। এটাও আমরা প্রথম দিকে আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তিন নম্বরে দেখতে পাচ্ছি on site or subsidy subsidised accommodation, অর্থাৎ আপনার থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো আপনাকে কোম্পানি থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি Medicare or private health coverage based on visa category. তারপর পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি legal worker rights, overtime pay and travel assistance in some cases, অর্থাৎ আপনাকে তারা এই চার নাম্বার এবং পাঁচ নাম্বারে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন আপনি এগুলো তাদের যে অস্ট্রেলিয়া সরকারের আইন অনুযায়ী এবং নীতিমালা অনুযায়ী তারা আপনাকে এই কোম্পানি থেকে এই সুযোগ সুবিধাগুলো আপনাকে দিবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন, এ টু জেড আমি আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অথবা আমার কিছু বলার বাকি থাকে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, এবং আমার ইমো নাম্বার এটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।